নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজর ৯টা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স।
আন্তর্জাতিক আইনি লড়াই পেরিয়ে ভারতের মাটিতে পা রাখতেই আবেগে ভেসে গেলেন সোনালী। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আন্তরিক কৃতজ্ঞতা জানালেন তিনি।
দিয়ে দাও। আচ্ছা।
সিপিআইএম এর পুরনো দলীয় কার্যালয়ে বিজেপি সিএএ এবং এসআইআর সহায়তা ক্যাম্প খোলার অভিযোগে তৈরি হয়েছে সরগরম পরিস্থিতি। নদিয়ার হাঁসখালির বগুলায় এক চরম অদ্ভুত ও বিতর্কিত ঘটনা। ৭৬ বছরের গীতা দেবী, যিনি এখনও জীবিত, তাকে ভোটার তালিকায় মৃত হিসেবে চিহ্নিত করা হয়েছে।
নজর রাখবো খবরে। মালদা সীমান্ত দিয়ে অবশেষে দেশে ফিরলেন বীরভূমের অন্তঃসত্ত্বা সোনালী বিবি ও তার ছেলে। দীর্ঘ ১০১ দিনের বন্দি দশা, প্রশাসনিক জটিলতা আর আন্তর্জাতিক আইনি লড়াই পেরিয়ে ভারতের মাটিতে পা রাখতেই আবেগে ভেসে গেলেন সোনালী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি জানালেন আন্তরিক কৃতজ্ঞতাও।
সোনালী কি বাংলাদেশি ছিল? সোনালী খান তো ইন্ডিয়ান ছিল। তার ইন্ডিয়ান সবকিছু থাকা সত্ত্বেও তুমি একটা প্রেগনেন্ট মহিলাকে পর্যন্ত বিএসএফ কে দিয়ে তুমি পুশ ব্যাক করিয়ে দিয়েছো। সুপ্রিম কোর্ট কাল অর্ডার দিয়েছে ওদের ফিরিয়ে আনার জন্য। আমরা কোর্টে কেস করে আমরা অর্ডার করেছি।
যেন ভালো ছিলাম না, কষ্টতে ছিলাম। আপনার দেশ ফিরে এলাম তো মমতা ব্যানার্জিকে ধন্যবাদ, অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ।
বাংলাদেশ থেকে ভারতে ফিরতেই মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আবেগ ঘন কণ্ঠে ধন্যবাদ জানালেন বীরভূমের সোনালী বিবি। কয়েক মাসের লড়াইয়ের পর দেশে ফিরলেন বীরভূমের পাইকর বাসিন্দা অন্তঃসত্ত্বা সোনালী খাতুন এবং তার ৮ বছরের সন্তান। বাংলাদেশে ১০১ দিন জেলবন্দি থাকার পর শুক্রবার রাতে মহদীপুর সীমান্ত দিয়ে তাদের ভারতে ফিরিয়ে আনা হয়। সীমান্তে উপস্থিত ছিলেন মালদার জেলা শাসক, প্রশাসনিক কর্তারা এবং তৃণমূল নেতৃত্ব। সোনালী দেশে ফিরতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান। সোনালী বিবি শুধু বাংলা ভাষায় কথা বলার কারণে বাংলাদেশি বলেই সন্দেহ করে গত জুন মাসে দিল্লি পুলিশ গ্রেফতার করেছিল। এরপর পর্যাপ্ত নথি থাকা সত্ত্বেও তাকে ও তার পরিবারে আরও 5 সদস্যকে বিএসএফ এর মাধ্যমে বাংলাদেশে পুশব্যাক করা হয়। বাংলাদেশে অনুপ্রবেশের অভিযোগে চাপাইন বাবগঞ্জের পুলিশ তাদের বিরুদ্ধে মামলা রুজু করে। প্রায় 101 দিন তারা স্থানীয় সংশোধনাগারে বন্দী ছিলেন। সোমবার জামিন পেলেও দেশে ফিরতে প্রশাসনিক জটিলতা কাটাতে সময় লেগেছে। তৃণমূল নেতৃত্বের দাবি, এই ঘটনায় প্রথম থেকে সক্রিয় ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোনালীর আটকের খবর জানার পরেই তিনি কেন্দ্রকে বিষয়টি জানান এবং দ্রুত ব্যবস্থা নিতে নির্দেশ দেন। পাশাপাশি অভিষেক ব্যানার্জি দলের মানবাধিকার সেলের মাধ্যমে পুরো ঘটনার উপর নজর রাখেন এবং বিদেশ মন্ত্রকের সঙ্গে সমন্বয় করার উদ্যোগ নেন। দলের বক্তব্য, এই সম্মিলিত উদ্যোগের ফলে সোনালীর দেশে ফেরার পথ সুগম হয়েছে।
বাংলা ভাষায় কথা বলার জন্য বিজেপির কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি হেলনে যে মানুষের উপরে, যে বাঙালিদের উপরে যে নির্যাতন হচ্ছে, তার শিকার হয়েছিলেন বীরভূমের সোনালী দেবী। আজকে তারা বাংলাদেশ থেকে ছাড়া পায়। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা প্রচণ্ডভাবে আইনগত পরিষেবার মধ্য থেকে আজকে সোনালী দেবী ফিরে এসছে। তিনি গর্ভবতী একজন মহিলা, তার সন্তান সহ, এবং তিনি ফিরে আমাদের যেটা জানালেন, তার বাকি পরিবারের আরও চারজন তারা বাংলাদেশে আছে। আমরা সেই প্রশ্নটা করি যে বাংলাদেশের নিযুক্ত যিনি ভারতের ডেপুটি হাই কমিশনার রয়েছেন তার কাছে, যে তার পরিবারের বাকি চারজনকে ছাড়া হচ্ছে না কেন। এই কথা শুনে উনি এখান থেকে আমাদেরকে এড়িয়ে পালিয়ে যান এবং আমরা সেখানে এখনো অপেক্ষা করছি যে সোনালী দেবীকে নিয়ে আমরা ফিরে নিয়ে যাবে প্রশাসন, বাংলার প্রশাসন তাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দিবে। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ভারতে ফিরেই মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় সোনালীকে। তিনি বর্তমানে 9 মাসের অন্তঃসত্ত্বা। হাসপাতাল সূত্রে জানা গেছে, রাতেই তার শারীরিক পরীক্ষার সমস্ত ব্যবস্থা করা হয়েছে এবং এখন তার অবস্থা স্থিতিশীল। সঙ্গে থাকা সন্তান সাবির শেখকেও পর্যবেক্ষণে রাখা হয়েছে। শনিবার তাদের বীরভূমের পাইকর গ্রামের বাড়িতে নিয়ে যাওয়ার আগে তাদের রামপুরহাট মেডিকেল কলেজে ভর্তি করা হয় চিকিৎসার জন্য। মালদা মেডিকেল কলেজের সাংবাদিকদের মুখোমুখি হয়ে সোনালী আবেগঘন কণ্ঠে বলেন, বাংলাদেশে খুব কষ্টে ছিলাম, ভারতে ফিরে আসতে পেরে অভিষেক ব্যানার্জি এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ। দিল্লি পুলিশ অমানবিক অত্যাচার করেছিল, আর কোনোদিনও দিল্লি যাব না।
যেন ভালো ছিলাম না, খুব কষ্টতে ছিলাম। আপনার দেশ ফিরে এলাম তো মমতা ব্যানার্জিকেও ধন্যবাদ, অভিষেক ব্যানার্জিকেও ধন্যবাদ, আর সামিরুল ইসলামকেও ধন্যবাদ। ওখানে 8 মাস ছিলাম, 8 মাসে 9 মাস পড়ে গেছে। তো কোনো সব মতলব পুলিশ টুলিশের টর্চার করেনি, কিছু করেনি। মতলব এমনি খাওয়া পিয়ে ধরো যখন যতদিন টাকা মমতা ব্যানার্জি এখান থেকে টাকা দিয়ে পাঠাতো তো খেতাম ওখানে, তো মতলব কি তাও নিজের দেশ তো দেশ হয়।
জুন মাসের 17 তারিখ।
জুন মাসে 17।
হ্যাঁ,
তার সঙ্গে কজনকে পাঠিয়েছিল?
6 জন।
গতকাল তো ফিরে এসেছে, কেমন লাগে?
বহুত খুশি লাগছে, আনন্দ আছে। এবং আর চারজন যারা আছে তারাও তো ভারতের নাগরিকত্ব অর্ধেক আনার চেষ্টা করুক। তো মমতা ব্যানার্জি, অভিষেক, সামিরুল ইসলাম দেখে বহুত ধন্যবাদ, না হলে আমাদের ছেলে মেয়েকে ঘুরে আনতে পারতাম না।
তো কিভাবে নিয়ে গেছিল লোকজন, নিয়ে গেছিল কিভাবে আপনার মেয়েকে?
ও পুলিশে নিয়ে গেছে।
আমরা এইখান থেকে নিয়ে গিয়ে এখন বীরভূম নিয়ে যাবো। বীরভূমে হাজার হাজার মানুষ তাদের অপেক্ষা করছে।
দু 5 মিনিটের জন্য দেখা করিয়ে তাকে আবার আমরা এখান থেকে নিয়ে রামপুরহাট মেডিকেল কলেজে নিয়ে যাব। তার কারণ হচ্ছে, সুপ্রিম কোর্ট যেহেতু বলে দিয়েছেন যে স্বাস্থ্য পরিষেবার মধ্যে থাকতে হবে, তার পেটে সন্তান আছে, সন্তান যাতে কোনো অসুবিধা না হয়, সেটাই থাকতে হবে।
তবে সোনালীর পরিবারের সব সদস্য দেশের মাটিতে ফিরতে না পারায় সীমান্তে ক্ষোভ প্রকাশ করেছেন তৃণমূল নেতৃত্ব। তাদের প্রশ্ন, একই মামলায় ধরা পড়া অন্য সদস্যরা কেন দেশে ফিরলেন না? জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন সহ জেলা তৃণমূল নেতৃত্ব দাবি তুলেছেন, বাকিদেরও দ্রুত ভারতে ফেরানোর ব্যবস্থা করতে হবে। এ বিষয়ে তারা সরাসরি ডেপুটি হাইকমিশনারের কাছে প্রশ্ন তোলেন।
পশ্চিমবঙ্গে বীরভূমবাসী দুজনকে, মহিলা এবং শিশুকে ছেড়েছে, তাদের ফ্যামিলি আরো চারজন ছিল, তাদেরকে কেন ছাড়া হলো না? আমরা এই কোশ্চেন করে তো উনি পালিয়ে গেলেন।
পালিয়ে গেছে। কে ছিলেন উনি? কে ছিলেন? বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার।
এক minute, one more, one more, one more question, one more question.
ইন্ডিয়ার ডেপুটি হাই কমিশনার ছিলেন। আমরা ভেতরে গিয়েছিলাম, ওইখানে দুইজন, একটা প্রেগনেন্ট মহিলা যিনি সোনালী খাতুন এবং তার পাশে তার শিশু একটা ছেলে ছিলেন। এবং আমরা যতদূর সম্ভব আমরা জানি, ওই ফ্যামিলি আরো চারজন ছিলেন, চারজন ব্যক্তিকে ছাড়া হয়নি এবং শুধু এই দুজনকে ছাড়া হয়েছে। এরা যদি পশ্চিমবঙ্গবাসী হয়ে থাকে, বীরভূম জেলাবাসী হয়ে থাকে, তাহলে ওই চারজন ওর ফ্যামিলি থাকা সত্ত্বেও কেন ছাড়া হলো না? এই প্রশ্নের উত্তর দেওয়া সত্ত্বেও উনি না উত্তর দিয়ে পালিয়ে গেলেন।
সব মিলিয়ে প্রশাসনিক জটিলতা, আদালতের রায়, আন্তর্জাতিক সীমান্তের বাধা, সবকিছুকে অতিক্রম করে অবশেষে নিজের দেশে ফিরলেন সোনালী। আজকে নিজের জেলা অর্থাৎ বীরভূমে ফিরেছেন সোনালী। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
হাবড়ায় রাজনৈতিক উত্তাপ। সিপিএম এর পুরনো দলীয় কার্যালয়ে বিজেপি সিএএ এবং এসআইআর সহায়তা ক্যাম্প খোলার অভিযোগে তৈরি হয়েছে সরগরম পরিস্থিতি। কার্যালয়ের চাবি থাকা সিপিএম সদস্যের সঙ্গে বিজেপির হাত মিলিয়েছে বলে জেলা কমিটির অভিযোগ।
সিপিআইএম এর দলীয় কার্যালয়, যেখানে বিজেপির ব্যানার টাঙ্গিয়ে খোলা হয় সিএএ এবং এসআইআর সহায়তা ক্যাম্প। উদ্দেশ্য ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়ে এলাকার ভোটারদের সাহায্য করা। ঘটনাস্থল উত্তর 24 পরগনার হাবড়ার উপনে এলাকা। ওই খবর প্রকাশ্যে আসতেই রাজনৈতিক শোরগোল এলাকায়। হাবড়ার উপনে এলাকার সিপিএম কর্মীদের কার্যালয়টি বহু পুরানো। বাম আমলে কর্মীদের ভিড়ে গমগম করত এই অফিস। গত বুধবার সেই কার্যালয়ের তালা খুলে বিজেপির পোস্টার টাঙ্গিয়ে ক্যাম্প করা হয়েছে বলে অভিযোগ। কার্যালয়ের চাবি থাকে খোকন মহান্ত নামে সিপিএম এর এক সদস্যর কাছে। নেতৃত্বের দাবি, খোকন বিজেপির সঙ্গে হাত মিলিয়ে এই কাজ করছেন। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন খোকন মহান্তের ছেলে।
এটা হলো একটা উড়ো খবর, কিন্তু যেহেতু ওনারা বলছে বাবা যে নারায়ণ দাসকে উনি নাকি বলেছিল যে এরকম একটা সিএ ক্যাম্প, কোনো পার্টি দখল ফকল কিছুই না, মানে পার্টি অফিস দখল ফকল কিছু না, একটা সিএ ক্যাম্পের ব্যাপারে কথা বলেছিল। উনি বলেছিল যে করতে, এবার যেহেতু করেছে, এবার সবাই ভাবছে যে ওটা নাকি দখল হয়েছে। আমি যতদূর জানি এটাই।
এদিকে দলের কার্যালয়ের দরজায় গেরুয়া রঙের রিবন, গেরুয়া বেলুন দিয়ে সাজানো সিএএ এবং এসআইআর এর সহায়তা ক্যাম্প দেখে সিপিআইএম এর জেলা কমিটির সদস্য নারায়ণ চন্দ্র দাসের দাবি, বড় ষড়যন্ত্র হয়েছে। এছাড়াও তিনি বলেন, তাদের পার্টি অফিসে বসে বিজেপির কিছু লোকজন এই কাজ করেছে। পার্টি অফিসের চাবি ছিল খোকনের কাছে, ওই পার্টির দীর্ঘদিনের সদস্য তিনি, কিন্তু এখন বিজেপির প্রলোভনে পড়ে ওই কাজ করেছে খোকন।
আমাদের পার্টি অফিসে, সিপিআইএম পার্টি অফিসে এসআইয়ের কাজের জন্য বিজেপির কিছু লোকজন ওখানে বসে কাজ করে।
দেখলাম সিএ ক্যাম্পও লেখা রয়েছে।
সিএ ক্যাম্প হয়েছে এবং আমাদের পার্টি খোকন মাহান্ত এর সাথে যুক্ত, ওই তালা খুলে দেওয়ার জন্য। আগামী দিনে আমরা পলিটিক্যাল বসে সে বিষয়টা ব্যবস্থা নেব। হ্যাঁ, এই হলো কথা। আমি জেলা কমিটি কৃষক সভার সদস্য এবং আমরা গ্রামীণ 2 এরিয়া কমিটির সদস্য।
তবে বিজেপির নেতা বিশ্বেশ্বর মণ্ডল জানিয়েছেন, সিপিএম এর পার্টি অফিস এটা অনেক আগে ছিল, যারা এটার দায়িত্বে ছিলেন তারা এখন সব বিজেপির মধ্যেই রয়েছেন।
এটা শিমুলপুর উপনের মোড়ে, উপনে বাজারে কালকে উদ্বোধন করা হয়েছে।
আচ্ছা, একদিনের ক্যাম্প ছিল,
না, একদিনে ক্যাম্প না, ওখানে সহায়তা করা হবে, যাদের প্রয়োজন তারা ওখানে গেলে সহায়তা পাবে।
কিন্তু ওটা তো আজকে দেখা গেল যে ওখানে আর কোনো ক্যাম্প নেই।
ক্যাম্প বলতে ওটা তো দোতলায় একটা ঘর নিয়ে করা হয়েছে এবং যিনি দায়িত্বে আছেন উনি স্কুল মাস্টার,
হুম, কে ছিল দায়িত্বে?
হচ্ছে আপনার চিন্ময় মল্লিক।
আচ্ছা, ক্যাম্পে কে কে ছিলেন নেতৃত্ব?
ক্যাম্পে কালকে যারা নেতৃত্বে ছিলেন, আমাদের জেলা সভাপতি রাজীব পোদ্দার ছিলেন, জেলার সম্পাদক মনোহর মণ্ডল ছিলেন, প্রশান্ত দাস ছিলেন, তারপরে আমাদের জেলার যিনি IT সেলের দায়িত্বে আছেন সঞ্জয় সরকার, উনি ছিলেন, মণ্ডল সভাপতি তারক সাহা ছিলেন এবং মণ্ডলের অন্যান্য কার্যকর্তা ছিল। আর সিনিয়র হিসেবে আমি ছিলাম এবং এক্স মণ্ডল সভাপতি শোভন মণ্ডল ছিল, আর অন্যান্য কার্যকর্তারা ছিল সব।
পাশাপাশি তৃণমূল নেতা পুলক চ্যাটার্জি জানিয়েছেন, দলনেত্রী আগেই বলেছিলেন রাজ্যে সিপিএম বিজেপির আতাত রয়েছে, ভোট এলে সিপিএম এর ভোট বিজেপিতে গিয়ে সিপিএম শূন্য হয়।
এই বিষয়টা আমরা বারবার বলেছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে পশ্চিমবাংলার বুকে আমার নেত্রী মমতা ব্যানার্জি পরিষ্কারভাবে বলেছেন যে বাংলার বুকে সিপিএম, বিজেপি এবং কংগ্রেস একসাথে মিলিতভাবে ওরা হাতে হাত মিলিয়ে আজকে তৃণমূলের বিরুদ্ধে চক্রান্ত করছে এবং পশ্চিম বাংলার বুকে একটা অরাজকতা তৈরি করার চেষ্টা করছে। সেই জিনিসটা প্রমাণ হলো যে হাবড়া ১ নম্বর ব্লক মসলন্দপুর ২ নম্বর অঞ্চলের উপনের মোড়ে আজকে সিপিএমের দলীয় পার্টি অফিসে বিজেপি তার এসআর ক্যাম্প এবং সিএ সহায়তা কেন্দ্র ওখানে চালু করেছে। এর মধ্য দিয়েই প্রমাণ পায় যে পশ্চিমবাংলার বুকে ওরা এসআইআর মধ্য দিয়ে একটা মানুষের মধ্যে ভীতি সঞ্চার করতে চায় এবং আজকে বাংলাদেশ থেকে যেসব শরণার্থী এদেশে এসছে, আমরা পরিষ্কারভাবে বলেছি যে পরিষ্কারভাবে আমরা একটা মানুষের ন্যায্য ভোটাধিকার আমরা কাটতে দেব না। আমার নেত্রী মমতা ব্যানার্জি খুব পরিষ্কারভাবে বলেছেন যে আমার এক বিন্দু রক্ত থাকতে আমি ওপার বাংলার মানুষকে আমরা এপার বাংলা থেকে।
এদিকে চাপান উত্তরের মধ্যে খবর যায় পুলিশের কাছে। খবর পেয়ে হাবড়া থানার পুলিশ খোকনের কাছে থাকা চাবি নিয়ে সিপিএম নেতৃত্বের হাতে তুলে দিয়েছে বলে জানা গিয়েছে। উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
নদিয়ার হাঁসখালির বগুলায় এক চরম অদ্ভুত ও বিতর্কিত ঘটনা। ৭৬ বছরের গীতা দেবী, যিনি এখনো জীবিত, তাকে ভোটার তালিকায় মৃত হিসেবে চিহ্নিত করা হয়েছে। ভারতের নাগরিক হওয়া সত্ত্বেও তিনি ২০২৫ সালের ভোটার লিস্ট থেকে সরিয়ে দেওয়া হয়েছে। পরিবারের অভিযোগ, তারা বহুবার সংশ্লিষ্ট দপ্তরে জানিয়েও কোনো রকম সমাধান পাননি।
এসআইআর আবহের মাঝে সামনে এসেছে বহু ভুয়ো ভোটার। ভুতুড়ে ভোটার, কাকাকে বাবা আবার মামা শ্বশুরকে বাবা বানিয়ে ভোটার লিস্টে নাম তোলার ঘটনা। তবে এবার সামনে এসেছে জীবিত ভোটারের মৃত হওয়ার ঘটনা। নদিয়ার হাঁসখালির বগুলার ৭৬ বছরের বৃদ্ধা পেলেন না এসআইআর এর ফর্ম, ভারতীয় নাগরিক হয়েও ভোটার লিস্টে মৃতা। পরিবার সূত্রে জানা গেছে, গীতা দেবী কলকাতার বাসিন্দা ছিলেন। বর্তমানে বগুলার নিজের বাড়িতেই ছেলে গৌতম দত্ত ও তার বৌমা পাপিয়া দত্ত রায় একমাত্র নাতিকে নিয়ে থাকেন তিনি। সারা দেশে যখন এসআইআর নিয়ে তোলপাড় চলছে, তখন ৭৬ বছরের বৃদ্ধা গীতা দত্ত ভারতের নাগরিক হয়েও এসআইআর ফর্ম পেলেন না। গীতা দেবী ২০০২ সালে ভোটার লিস্টে নাম থাকা থেকে শুরু করে ২০২৪ সালে ভোটার লিস্টেও তার নাম জল জল করলেও ২০২৫ সালে ভোটার লিস্টে তিনি জীবিত থেকেও মৃত। বৃদ্ধার এই ঘটনায় ছেলে গৌতম দত্ত জানিয়েছেন, তিনি বিডিওর কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন, তবে এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি।
ভোটের তো নাম নেই। হ্যাঁ, আমাকে ভোটের লিস্ট থেকে নামছে। আমি 2002 সালেও দিয়েছি, 24 সালেও দিয়েছি।
কেন এইবারে দেখি আমার নাম মৃত বলে ঘোষণা করেছে। আমি কি মরে গেছি?
আমার মা দেখেন এদেশেরই নাগরিক, মা কলকাতায় জন্ম, কলকাতার থেকে লেখাপড়া, মার বিয়ে হয়েছে এই গ্রাম বাংলায়। গ্রাম বাংলায় বিয়ের পর বগুলাতেই থাকি আমরা দীর্ঘ প্রায় 60-এর দশক, 60-70 বছর পর্যন্ত। তা দীর্ঘদিন ধরে মা তো ভোট দিয়ে আসছে। 2002 সালেও মা ভোট দিয়েছে, 2024 সালেও মা ভোট দিয়েছে, 2024 সালে ভোটার লিস্টে মার নাম আছে। অথচ হঠাৎ এবার এসআইআর শুরু হয়েছে। এসআইআর শুরুতে যে বিএলও সাহেব এসেছিলেন, সে বিএলও সাহেব এসে মার ফর্ম দেয়নি আর বাকি দিয়ে গেছে। আমি এসে আমার ওয়াইফকে জিজ্ঞেস করলাম যে মার ফর্ম কই? তো বললো না, মারটা তো দেয়নি। তা আমি আবার বিএলওর কাছে ছুটলাম, বললাম যে এরকম ব্যাপার। তা বললো তোমার মা তো ডিলিটেড হয়ে গেছে, মৃত, তার জন্য তোমার মার ফর্ম। সাহেবকে চিঠি দিয়েছিলাম মেসেজের মাধ্যমে এবং আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট জেলা শাসক তাকেও পাঠিয়েছিলাম যাতে আমার মারটা সুরাহা হয়। জানি না এখন সরকার কোন দিক থেকে কীভাবে সুরাহা করবে।
এ ব্যাপারে তৃণমূলের প্রাক্তন চেয়ারম্যান প্রমোদ রঞ্জন বোস বলেন, এটি খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। তিনি সংবাদ মাধ্যমের মাধ্যম দ্বারা নির্বাচন কমিশনকে অনুরোধ করেন যাতে বৃদ্ধার নাম ভোটার লিস্টে তোলার ব্যবস্থা করা হয়।
তদন্ত করে দেখারই দরকার, কারণ 2024 সালে যারা ভোটার লিস্ট দেখভাল করেছে, বিএলও ছিল, তারা কীভাবে কী করলো, এত ঘুষ কেন হলো, এটাও জানার দরকার আছে, সেটাও দেখার দরকার আছে। এবং আমাদের দাবি যে একটা এত বৃদ্ধা মানুষ, যে এখানে যার জন্ম, এখানেই দীর্ঘকাল এখানে বসবাস করছে, তার নামটা ভোটার লিস্ট থেকে আজকে বাদ যাওয়ার পথে, যেহেতু মৃত দেখানো হয়েছে, এটা অবিলম্বে এটা একটা ব্যবস্থা হওয়া দরকার। এবং যাতে নির্বাচন কমিশনের আমি দৃষ্টি আকর্ষণ করছি, যাতে এই ভদ্র মহিলা তিনি এসআইআর ফর্ম পূরণ করার জন্য তিনি ফর্ম পান এবং ভোটার লিস্টে তার নাম ওঠে, সেজন্য আমি।
তবে এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপি নেতা রূপকুমার ঘোষ তৃণমূলকে কটাক্ষ করে বলেন, এটাই তো তৃণমূল, তৃণমূলের শাসনে সবই সম্ভব।
এই যে মৃত, জীবিত থেকেও মৃত এই ব্যক্তিকে কারা করলো? তার মানে এই রাজ্য সরকার, রাজ্য সরকার মানেই টিএমসি সরকার। এই টিএমসি সরকারের কর্মচারীরাই এই ৭৬ বছরের ভারতীয় নাগরিক হয়েও তিনার নাম কেটে দিয়েছে। তার কারণ দেখা যাচ্ছে যে রোহিঙ্গারা এই দেশে বসবাস করছে, তাদের ভোটার লিস্টে নাম আছে, কিন্তু আবার দেখেন শ্বশুরকে বাবা পাঠিয়েছে, তাদেরও ভোটার লিস্টে নাম আছে, কিন্তু এই ৭৬ বছর বৃদ্ধার জীবিত থেকেও মৃত বানিয়ে দিল এই রাজ্য সরকারের কর্মচারীরা।
এখন বৃদ্ধা সহ পরিবারের সদস্যরা আতঙ্কে রয়েছেন। এই শেষ জীবনে নাগরিকত্ব হারিয়ে বাংলাদেশি তকমা দিয়ে দেশে থেকে বিতাড়িত না করে সরকার। এখন দেখার বিষয় কবে ভোটার লিস্টে মৃত বৃদ্ধা আবার জীবিত অবস্থায় ভোটার লিস্টে ফিরে আসে। নিজস্ব সংবাদদাতা, KHABOR BANGLA।
ভারতের 2 দিনের সফরে এসেছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার নজর কেড়েছে শুধু দুই রাষ্ট্রনেতার বৈঠক নয়, বরং পুতিনের অতিথি হিসেবে নৈশভোজের মেনু। কি কি ছিল তার মেনুতে দেখুন।
বৃহস্পতিবার সন্ধ্যায় দুদিনের জন্য ভারত সফরে এসেছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর থেকে তার সফরের প্রতিটি খুঁটিনাটি দিকেই নজর ছিল ওয়াকিবহল মহলের। দুই রাষ্ট্রনেতার বৈঠকের পাশাপাশি কৌতূহল তৈরি হয়েছিল এদেশের অতিথি হয়ে আসা পুতিনের খাবারের মেনু নিয়েও। এবার জানা গেল রাষ্ট্রপতি ভবনে শুক্রবার নৈশভোজে কি কি ছিল রুশ প্রেসিডেন্টের পাতে। নিরামিষ খাবারের এলাহি আয়োজনের মধ্যে ছিল ঝাল মোমো থেকে নানান ধরনের কাবাব, ডাল তরকা প্রভৃতি। ছিল দক্ষিণী স্যুপ, মুরেঙ্গলাই চারু। পাশাপাশি ছিল কাশ্মীরের পদ গুচ্চি দুন চেতেন, কালে চালের কেক, সিকামপুরি, অর্থাৎ এটি এক ধরনের কাবাব, নিরামিষ ঝোল মোমোর সঙ্গে চাটনি। এরপর ছিল মেইন কোর্স। সেখানে রয়েছে জাফরানি পনির রোল, পালক মেথি মটর শাক, তন্দুরি ভরওয়ান আলু, আচারি বেগুন, হলুদ ডাল তরকা, জাফরানি পোলাও। এখানে শেষ নয়, মিষ্টি মুখেরও অঢেল আয়োজন ছিল, যার মধ্যে ছিল বাদামের হালুয়া, কেশর পেস্তা কুলফি, গুড় সন্দেশ, মোরাক্কু, সঙ্গে ছিল তাজা ফল, আচার, সালাড। পানীয়র মধ্যে ছিল ডালিম, কমলা, গাজর ও আদার রস। রুটির মধ্যে ছিল লাচ্ছা পরোটা, মেসি রুটি, সতনাজ রুটি ও বিস্কুটি রুটি। সব মিলিয়ে ভারতীয় আপ্যায়নে রুশ প্রেসিডেন্টের কাটল দুটো দিন। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।